আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
আমি বিশ্বাস করি না প্রিয়ার বিয়ে হতে পারে না। না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
উনিশশো ছিয়ানব্বই সালে নির্মিত প্রেমের সমাধি সিনেমায় ঢাকা এবং কলকাতার ভিতরে তফাৎটা কোথায়?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বাড়ি ঘর এত সাজানো কেন? প্রিয়া কোথায়?
ফিল্মের নায়ক বাপ্পারাজ ও প্রসেনজিৎ দুজনই প্রেমের সমাধি গানে অভিনয় করেছে। বাপ্পারাজের অভিনয় এই গানে প্রসেনজিতের চাইতে অনেক বেশি বেটার ছিল। দৃশ্যায়নের দিক থেকেও বাংলাদেশিটা বেটার ছিল। শাবনাজ এবং অমিত হাসানের অভিনয় ছিল এই গানে কলকাতার বাকি দুজনের চাইতে অনেক ভালো। বাপ্পারাজ শুকনার মধ্যে অনেকবার পড়েন, গড়াগড়ি খান, এরপর পানিতে নামেন। অন্যদিকে কলকাতার ভার্সনে প্রসেনজিৎ প্রায় এক মিনিট পরই কাদায় নেমে যান।
খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না।
এই দোষ অবশ্য পরিচালনার। আর গাইস, আজকের ভয়েসটি অন্যরকম শোনার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য আজকের ভয়েসটি একটু অন্যরকম হলেও আপনারা মানিয়ে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রেমের সমাধি গানে শাবনাজ নৌকার ভিতরে বসে থাকেন, সাথে অন্য আরেকটি মেয়ে। খুশিতে অমিত হাসান একবার আসতে চাইলেও আসেন না শাবনাজের কান্না দেখে, কিন্তু শাবনাজের পাশের মেয়েটিকে তিনি ইশারা দেন শাবনাজের টেক কেয়ার করার জন্য। অন্যদিকে কলকাতার গানে ওই নায়ক নায়িকা নৌকায় দাঁড়িয়ে থাকেন। অল্প দূরে দৌড়াতে থাকা প্রসেনজিতের তাদের দেখতে পাবার কথা, কিন্তু প্রসেনজিৎ তাদের দেখতে পায় না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি
গানের পরিচালনা ও অভিনয় দুই ক্ষেত্রেই বাংলাদেশি ভার্সন অনেক বেশি এগিয়ে রয়েছে।
চলে যায়, প্রাণের পাখি চলে যায়।
কিন্তু পরবর্তীকালে দেখা গেল প্রসেনজিৎ নিজেকে সময়ের সাথে আপডেট করে নিয়ে ভিন্ন ধরনের ফিল্মে অভিনয় করে নিজের নায়ক হিসেবে জনপ্রিয়তা ধরে রাখলেন।
আর এই খেলাতে এবার আমাকে জিততেই হবে মা।
কিন্তু বাপ্পারাজ নিজেকে রিফাইন করতে পারলেন না। আস্তে আস্তে বাপ্পারাজের জনপ্রিয়তা বাংলা সিনেমা থেকে কমতে থাকে।
মকসেদ পুরা টাকা দেয় নাই, সাড়ে একদিনের টাকা দিছে।
এর দোষ অবশ্য শুধুমাত্র অভিনেতারই বলা যাবে না। কলকাতায় কিছু ভিন্ন ধারার ফিল্ম তৈরি হয়েছিল এবং তাদের দর্শক ছিল। বাংলাদেশে এটা হয়নি, ফলে অভিনেতারাও সুযোগ পাননি। তারা যে টাইপে অভিনয় করে জনপ্রিয় হয়েছিল ওই টাইপের চরিত্রেই তাদেরকে নেওয়া হয়েছে। ওই ধরনের কাহিনী ও চরিত্রের প্রয়োজন ফুরালে তারাও উপযোগিতা হারিয়েছেন। গাইস, বাপ্পারাজ ছিল বাংলা সিনেমার একজন লিজেন্ডারি অভিনেতা। তিনি তার যে কোনো সিনেমাতেই তার শতভাগ অভিনয় করেছেন এবং দর্শকদের মন জয় করে নিয়েছিল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। চাচা, চাচা বলুন, আপনি যা বলছেন সব মিথ্যে। হেনার বিয়ে হতে পারে না, পারে না।
বাপ্পারাজ তার সময়ে সেরা একজন অভিনেতা ছিল। আর গাইস, এই প্রেমের সমাধি সিনেমাটি বাংলাদেশ থেকে কলকাতায় রিমেক করা হয়েছিল এবং তারা এই সিনেমাকে কপি করেও বাংলাদেশের মতো এই সিনেমা বানাতে পারেনি। আর বাংলাদেশে শুধুমাত্র এই সিনেমাটি হিট হয়েছিল একমাত্র বাপ্পারাজের জন্য, কারণ এই সিনেমাতে বাপ্পারাজের অভিনয় ছিল জাস্ট দেখার মতো।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
তো গাইস, এই দুই নায়কের ভিতরে আপনার কাকে বেশি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি স্মরণে। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি স্মরণে।